হঠাৎ করেই এই ভিডিওটা বানাচ্ছি। আরেকটু পরেই বাংলাদেশে Google Wallet বা জিপে সার্ভিস অ্যাভেলেবল হয়ে যাবে। চব্বিশ তারিখ এই সার্ভিসটি অফিসিয়ালি লঞ্চিং হবে। এখনও রাত বারোটা বাজতে কয়েক মিনিট বাকি, কিন্তু আপনি যদি অলরেডি Google Wallet লিখে গুগল প্লে স্টোরে সার্চ দেন তাহলে দেখবেন যে অ্যাপ চলে আসবে। এবং এখন যখন আপনি অ্যাপটি ইনস্টল দিবেন, ইনস্টল দেওয়ার পর সে কিন্তু আপনাকে কার্ড অ্যাড করার অপশন দেখাবে। আগামীকাল থেকে যাদের এলিজিবল কার্ড আছে প্রথম অবস্থায় সিটি ব্যাংকের গ্রাহকরা, তারা খুব সহজেই আপনাদের কার্ড অ্যাড করে নিতে পারবেন। আমার সিটি ব্যাংকের কার্ড আছে, এখন এটা এই মুহূর্তে আমি চেক করে দেখেছি অ্যাড নিচ্ছে না। অ্যাপ ডাউনলোড হচ্ছে, এই ফাঁকে আমি একটু কিছু স্ক্রিনশট আপনাদেরকে দেখাই এটার ভেতরটা কেমন। আসলে আমরা বর্তমানে কার্ড দিয়ে বা ডিজিটাল পেমেন্ট রিলেটেড যেসব কাজ করি, আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোনে এনএফসি বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন ফিচারটি আছে তাদের জন্য এখন থেকে পেমেন্ট করা আরও সহজ হয়ে যাবে। এই যে দেখুন, আমি জিপে ওপেন করছি, অ্যাড পেমেন্ট কার্ড, এ দুইটা আমার ইন্টারন্যাশনাল কার্ড, এগুলা এজন্য দেখাচ্ছে। আমি এখন চাইলে আমার বাংলাদেশি এলিজিবল কার্ড খুব সহজেই আশা করি কালকে কয়েক ঘন্টা পর থেকেই অ্যাড করতে পারবো।